সে বেচতে পারতাছি না, এগুলো আমানতের ছাগল। হযরত উমর চিন্তা করলেন, তার ভেতরে ঈমান তো আছে বোঝা গেল, দেখি তার ভেতরে তাকওয়াল্লাহ বিদ্যমান আছে নি। তার তাকওয়া পরীক্ষা করার জন্য হযরত উমর বললেন, অসুবিধা কি, একটা ছাগল বেচা ফেলাও। বাড়িতে যদি তোমার মনিব বলে ছাগল একটা কম কেন, তুমি বলবা একটা ছাগল জংলার বাঘে খেয়ে ফেলেছে, তোমার মনিব তো আর এখানে নাই, সে তো আর দেখতেছে না যে তুমি আমার কাছে ছাগল বেচছ, বললা দিবা বাঘে খাইছে, ফাঁক দিয়া টাকাগুলা পকেটে গেল, আমারও ক্ষুধা মিটলো, আবার মনিবের হিসাব নিকাশ থেকেও বাঘের বাহানা দিয়া বাচ্চা গেল, কারণ এটা তুমি বেচছ বলার কেউ এখানে নাই। এ কথা বলতেই ছাগলের রাখালের তাকওয়াল্লাহ প্রকাশ পেল, তার কপাল ঘুচায় গেল। সে কিছুটা গরম সুরে কথা বলা শুরু করলো। সে হযরত উমরকে তিরস্কার করে ফেলল। হযরত উমরকে তিরস্কার করে ডাক দিল, ইয়া হাযা, ইয়া হাযা। আরবি সাহিত্যে তিরস্কারের ডাক। কাউকে যদি ডাক দেওয়া হয় এই লোক, ওই বেটা, এটা তিরস্কারের ডাক। ভালোবাসার ডাক হলো ও ভাই, ও মিয়া ভাই, এই দোস্ত, এই বন্ধু। ইয়া হাযা, এই লোক, এই বেটা, কি বলো তুমি, তোমার কাছে ছাগল বেচবো কেউ নাই। ফাআইনাল্লাহ, আমার আল্লাহ তখন কোথায় থাকবে? আমি আমার মনিবের চোখ ফাঁকি দিলাম, আমার মাওলা কি দেখে না যে আমি খেয়ানত করলাম? আমি আমার মালিকের চোখ কেমনে ফাঁকি দিব? এই যে অদৃশ্যের মালিককে ভয় হৃদয়ে লালন করে অন্ধকারের মধ্যেও কোনো বান্দা সামান্য গুনাহ করতে পারে না, অথবা মরুভূমির ভেতরেও নির্জন জায়গায়ও তার দ্বারায় পাপের কাজ সম্পাদন হয় না। এটা একটা শক্তির মাধ্যমে সম্ভব হয়, যে শক্তি মানুষের হৃদয়ে প্রবেশ করলে আধার রাতের গুনাহ বন্ধ হয়ে যায়, নির্জনের গুনাহ বন্ধ হয়ে যায়।
বন্ধ ঘরে দরজা জানালার বন্ধ ঘরে একা একা সময়ের গুনাহ তার বন্ধ হয়ে যায়। তখন তার হৃদয়ে তাকওয়া থাকলে এই ভয় তাকে সব পাপাচার থেকে বাঁচায়। এখানে কেউ নাই, কিন্তু একজন আছেন, তিনি কে? যেখানে কেউ নাই সেখানেও একজন আছেন, তিনি আল্লাহ। যেখানে কেউ দেখে না সেখানেও একজন দেখেন, তিনি আল্লাহ। যে কথা কেউ শোনে না সে কথাটাও একজন শোনেন, তিনি আল্লাহ। এমনকি হৃদয়ের কল্পনা যা ফিরিস্তাদেরও খবর থাকে না, সেটাও একজন খবর রাখেন। ইয়ালামু বিযাতিস সুদূর, মানব হৃদয়ে সুপ্ত খবর, লুকায়িত খবর, কেউ যেটা দেখেনি, কেউ যে খবর জানে না, সেই খবরটাও জেনে ফেলেন কে? জোরে আওয়াজ করে বলেন, আল্লাহ জানেন। এই যে বিষয়টা, এই বিষয়টা একটা মানুষের হৃদয়ে যত মজবুত ভাবে বসবে, তাকওয়ার স্তর তার তত উপরে পৌঁছবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়ার এই পরিমাপটা বেশি বড়, তার সম্মানটাও আল্লাহ পাকের কাছে তত বেশি বড়। এ কারণে অন্যত্র আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, তুমি আল্লাহকে ভয় করার মতন ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ডরো, কারণ যার ভেতরে আল্লাহর ডর ভয় প্রমাণিত হইয়া যায়, সামান্য কোনোভাবে যদি হৃদয়ে আল্লাহর ভয় আছে এটা যদি প্রমাণ হয়ে যায়, আর যদি মুত্তাকির লিস্টে কারোর নামটা কোনো কারণে চলে যায়, মহান রব্বুল আলামিন মুত্তাকি বান্দাকে দোজকে দেয় না। জান্নাত ইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য রব্বুল আলামিন জান্নাত বানাইছেন। তাকওয়া প্রমাণকারীকে রব্বুল আলামিন মাগফিরাত দিয়া তাকে মহান রব্বুল আলামিন জান্নাত দিয়ে দেয়। ছোটখাটো কায়দায় তাকওয়া প্রকাশ করতে পারলেও আপনি আপনার ছেলে মারতে গেছেন, আপনার বিবি বিচার দিছে, হ্যাঁ তোমার পুলা এইটা করে, তোমার পুলা এইটা করে। আপনিও দেখলেন অপরাধের পরিমাণ এত যে এখন লাঠির পিটনি খাওয়ার উপযুক্ত। আপনি লাঠি একটা লইছেনও মারবেন, কিন্তু আপনার হাতের লাঠি দেখে আপনার সন্তান কাঁপতে শুরু করছে। তখন যেই মা একটু আগে কইছিল বিচার করো না কেন তোমার ছেলের, এই মাই আস্তে করে লাঠিটা নিয়া আপনাকে হাতে ধরে বলে, আজকে থাক, ভয় পাইছে, আজ থাক, আজকে মাইরো না, ভয় পাইছে। যদিও লাঠির পিটনি খাওয়ার উপযুক্ত, তার চেহারায় যে ভীতি প্রকাশ পেয়েছে, এই ভীতি প্রমাণ করে সে আর গুনাহ করবে না। যদি কোনো বান্দা তার কোনোভাবে প্রকাশ করে আল্লাহ আমি আপনাকে ভয় পাই, তখন আল্লাহ ফিরিস্তাদেরকে বলে, এই আযাবের ফিরিস্তারা, ওর দিকে আগাস না, ও পিটনির উপযুক্ত, দোজখের উপযুক্ত, কিন্তু ওর চেহারায় আমার ভয় ফুটে উঠেছে, আর হয়তো গুনাহ করবে না, আমি ওর গুনাহ মাফ করে দিলাম, ওকে আমি জান্নাত দিয়ে দিলাম। কারণ কারণ মায়ের চাইতে রবের ভালোবাসার সিদ্ধাত, শক্তি, পরিধি অনেক বড়। মা আর কতটুকুন ভালোবাসে, আল্লাহ তাআলা তার গোলাম রে হাজার লাখ কোটি গুণ বেশি ভালোবাসে। এ কারণে আল্লাহর রসুল বলে, ওই যে সারা জনম কাফন চুরি করছে, কিন্তু মরার আগে আল্লাহর ভয় প্রকাশ পেয়ে গেছে। বুখারী শরীফের বর্ণনা। সারা জিন্দেগি কাফন চুরি করেছে, জিন্দেগিতে কোনো নেক নাই, কিন্তু মৃত্যুর আগে তার ক্ষুধা ভীতি প্রকাশ পাইল। নিজের সন্তানদেরকে ডেকে একাত্রিত করে বলে, সন্তানেরা রে, জীবনে এত অন্যায় আমি করছি, আমার মতো গুনাহগার দোজখ ছাড়া আর কোনো উপায় আমার নাই। সন্তানেরা রে, আমি মরে গেলে আমার লাশটাকে কিন্তু আগুন দিয়ে পোড়ায়া ছাই বানায়া দিস। আমার লাশটা আগুনে পুড়ে গেলে পুরা ছাইকে দুই ভাগ করবি, এক ভাগ পুরা ছাই বাতাসে উড়াইয়া দিবি, আমি বাতাসে হারায় যাব।
আর এক ভাই ভাগ পোড়া ছাই পানিতে ভাসায়া দিবি, আমি পানিতে হারায়া যাও, আমার যেন আমার রবের কাছে হাজির হইতে না হয়। সন্তানেরা রে তোরা আমাকে পোড়ায়া ছাই বানায়া দিবি, পানিতে ভাসায়া দিবি, বাতাসে আমাকে উড়ায়া দিবি। মহান রবের জালাল আর কাহার বিচারের আদালতে দাঁড়ানোর মতো হিম্মত আমার নাই। সন্তানেরাও আসলেই বাপ যা বলেছে তাই করে ফেলেছে। হাকিমুল উম্মত থানবী বলে, লোকটা জাহিদুত তাকদীর না, লোকটা জাহিলুত তাকদীর। আসলে লোকটার জ্ঞান কম, জ্ঞান কম হইলে যেমনি ভালোবাসা প্রকাশ করন যায় হেমনি করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছে, একজনে কইতাছে, আল্লাহ তোমারে পাইলে তোমার মাথায় তেল দিয়ে দিতাম, তোমারে পাইলে তোমার হাত পা গুলা।